রাশিয়ার 90% বিমান ঘাঁটি আওতার বাইরে, কেন ইউক্রেনকে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছে না পেন্টাগন? মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগনের deputy press secretary Sabrina Singh বলেছেন, ওয়াশিংটন রাশিয়ার গভীরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিলেও ইউক্রেন সম্ভবত মার্কিন সরবরাহকৃত ATACMS ক্ষেপণাস্ত্র যথোপযুক্ত ব্যবহার করতে পারবে না। তিনি বলেন, আমেরিকা যেসব ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে তারা তার পাল্লার বাইরে, রাশিয়ার বেশিরভাগই সামরিক লক্ষ্যবস্তু। আমেরিকা ইউক্রেনকে এখন পর্যন্ত তার অস্ত্র ব্যবহারে অনুমোদন দিয়েছে শুধুমাত্র আন্তঃসীমান্ত আক্রমণ থেকে রক্ষা করার জন্য, রাশিয়ার ভূখণ্ডে গভীরে হামলা চালানোর জন্য নয়। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিয়েভ রাশিয়ার গভীরে হামলার অনুমতি নিশ্চিত করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। এ সম্পর্কে প্রেস ব্রিফিংয়ে সাবরিনা সিং মার্কিন গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে বলেন, ইউক্রেনের বিরুদ্ধে গ্লাইম বোমা এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী রাশিয়ার বিমানগুলোর শতকরা 90% ইউক্রেন নিয়ন্ত্রিত অঞ্চল থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত বিমান ঘাঁটিতে থাকে। এর অর্থ হল ওই বিমান ঘাঁটিগুলো ATACMS ক্ষেপণাস্ত্রের পাল্লার বাইরে। তিনি আরও বলেন, এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালে রাশিয়ার উপর খুব কম প্রভাব পড়বে এবং কৌশলগত মূল্য তেমন একটা থাকবে না। এর বিপরীতে রাশিয়া তার গ্লাইড বোমা ব্যবহার করতে অব্যাহত রাখবে।